আসসালামু আলাইকুম। ইবলিসের নাম তো আপনারা সকলেই শুনেছেন। তো মূলত শয়তানদের প্রধান যে, তাকে ইবলিস বলা হয়। তো এই ইবলিস একদিন মানে তার যত দলবল আছে সকলকে ডাকলেন, ডাইকা এদেরকে বললেন যে শোনো, আমার কাছে একটা মুকুট আছে, আমি চাচ্ছি তোমাদের কাজের মাধ্যমে তোমাদের ভিতর থেকে যে কোনো একজনকে এই মুকুটটা দিতে। তো এর জন্য তোমাদেরকে জমিনের প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে পড়তে হবে এবং মানুষদেরকে গোমরাহ করতে হবে, ধোকা দিতে হবে। তো এর ভিতরে যে সবচেয়ে ভালো কাজ করতে পারবে তাকে আমি এই পুরস্কারটা দিব। তো ইবলিসের চেলাবেলা সকলেই তখন ওখান থেকে বের হয়ে গেল। তো ইবলিস মূলত সমুদ্রের মাঝখানে ওরা বৈঠক পাঠায়, ওখান থেকে হচ্ছে মূলত বিভিন্ন জায়গায় ওদের দলবলকে পাঠানো হয়। তো সবাই সবার কাজে বের হয়ে গেল। তো সন্ধ্যার দিকে সকলেই আসলো তাদের মেন আড্ডায়। এখন এক এক করে সবাই বলতেছে কে কি কাজ করেছে। তো প্রথম একটা ইবলিস মানে ইবলিসের চেলা ওই বলতেছে যে আমি একজন একজনের পিছনে গিয়েছিলাম এবং তাকে আমি অনেকভাবে ভুলিয়ে ভালিয়ে অনেক ধোকা দিয়ে তাকে দিয়ে আমি এমন একটা কাজ করাইছি, অর্থাৎ সে তার বউকে তালাক দিয়ে দিছে। এখন ইবলিসে ইবলিস শয়তান যে মেইন, সে বলল, বাহ, খুবই চমৎকার একটা কাজ করেছো, তবে তুমি এই কাজের জন্য মুকুট পাওয়ার যোগ্য নয়। তখন আরেকজন দাঁড়িয়ে বলল যে আমি একটা ছেলের পিছু নিয়েছিলাম, তার পিছনে ঘুরতে ঘুরতে তাকে অনেকভাবে বুঝাইয়া বুঝাইয়া তার ব্রেন ওয়াশ করে এরপরে আমি তাকে এমন কাজ করিয়েছি যে সে তার মা বাবা মার সাথে বাজে ব্যবহার করেছে, বাবা মার অবাধ্য হয়েছে, বাবা মার কথা শুনেনি। তখন ইবলিস বলল, বাহ, খুবই চমৎকার কাজ করেছিস, তবে তুই মুকুট পাওয়ার যোগ্য নয়, এই কাজের জন্য এই মুকুট তোকে দেওয়া হবে না, কারণ তুই যে কাজটি করেছিস সে যখন ভুল বুঝতে পারবে তখন সে কি করবে, সে তার মা বাবার কাছে ক্ষমা চেয়ে নিবে। আর প্রথম যে ব্যক্তি বউকে তালাক দেওয়া হয়েছিল তাকে এরকম বলছে যে তুই যে কাজটা করেছিস এতে তো সে আবার পরবর্তীতে বিয়ে করবে, সমস্যা নাই, এতে তুমি মুকুট পাবে না। তো এখন লাস্ট পর্যায়ে একজন ল্যাংড়া একটা শয়তান অর্থাৎ চেলা ইবলিসের, ওই দাঁড়িয়ে বলতেছে আমি আজকে যে কাজটি করেছি, আমি হচ্ছে এক লোকের পিছু নিয়েছিলাম এবং তাকে বিভিন্নভাবে ভুলিয়ে ভালিয়ে অনেক কুমন্ত্রণা দেওয়ার পরে তাকে দিয়ে আমি আল্লাহর সাথে শিরিক করিয়েছি, অর্থাৎ সে আল্লাহর সাথে অনেক শিরিক করেছে। তখন ইবলিসের যে প্রধান ইবলিস, ওই চিৎকার করে উঠছে, চিৎকার করেছে, সাব্বাস বেটা, তুই তো কাজের মতো কাজ করেছিস, আজকের বিজয়ী তুই, মুকুট তোকেই দেওয়া হবে। এই বলে তাকে মুকুটটা পরিয়ে দেওয়া হলো। তো বলল, আসলে কথার অর্থ হচ্ছে এটাই যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা। শিরকের গুনাহ অনেক ভয়াবহ। তো আমরা কিন্তু বিভিন্ন সময়ে শিরক করে থাকি। তো শিরক থেকে মূলত আমাদেরকে বাঁচতে হবে, কারণ শিরক এটা সরাসরি আল্লাহর সাথে একটা অনেক বড় গুনাহ করা। যেমন মনে করেন শিরকের কিছু যদি দু একটা আপনাদেরকে বলি, যেমন আল্লাহর সাথে কাউকে শরীক করা অনেক বড় একটা শিরক। এরপরে মনে করেন মানুষের কাছে মানে কিছু প্রার্থনা করা। এরপরে হচ্ছে আল্লাহর চেয়েও বেশি ভালোবাসা কোনো ব্যক্তি বা কোনো মানুষকে। তারপরে হচ্ছে এরকম বিভিন্ন রকম শিরিক আছে, ছোটখাটো বড় অনেক শিরিক আছে। তো এই শিরিক করলে শয়তান, ইবলিস মানুষ যে মানুষদেরকে যখন এগুলো করাতে পারে তখন ওরা সবচেয়ে বেশি পুরস্কৃত হয় এবং বেশি খুশি হয়, কারণ শিরিক এটা সবচেয়ে বড় গুনাহ, এ সহজে মাফ হয় না। এই গুণাগুলো অনেক খাস দিলে তওবা করতে হয়। এজন্য আমরা সকলেই শিরক থেকে বেঁচে থাকবো, চেষ্টা করব সবসময় শয়তানের ফাঁদে যেন আমরা পা না দেই।